আলহামদুলিল্লাহ, অবশেষে মাদারীপুরবাসীদের জন্য অনেক সুন্দর একটি বাস বের করছে সোনালী পরিবহন। সোনালী পরিবহন কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর এসি বাস বের করার জন্য। মাদারীপুরের অনেক দিনের আকাঙ্ক্ষা ছিল যে এসি বাস বের করবে। পদ্মা সেতু হওয়ার পর আলহামদুলিল্লাহ অনেক সুন্দর তারা একটা বাস বের করছে। বাসটি অনেক সুন্দর। আমরা একটু দেখাই AC bus service. AC bus service অনেক সুন্দর হয়েছে। এই যে আমাদের বাস গেট আপটা এরকম হয়েছে, অনেক সুন্দর। আশা করি এই মাদারীপুরবাসীদের জন্য অন্যান্য পরিবহন যারা রয়েছে, বিশেষ করে মাদারীপুর অনেক পুরাতন দুটো বাস, বিশেষ করে চন্ডা পরিবহন এবং আমাদের সার্বিক পরিবহন, তারাও এই সোনালী পরিবহনের মতো এসি বাস সার্ভিস মাদারীপুরবাসীদের জন্য তারা বের করবে। তো এটা আমাদের সবারই প্রত্যাশা। তো আমরা একটু দেখাই সুপারভাইজারকে এবং অন্যান্য যারা আছে। তো আপনারা কি প্রথম বের করছেন নাকি অন্য কেউ বের করছে? আর আমাদের এসি বাস কি আর কেউ আছে মাদারীপুরে?
আছে, সার্বিক আছে।
সার্বিকের আছে না? ও আচ্ছা আচ্ছা, দুটো আছে না? ও আসলে আমি এখন জানতে পারলাম যে না, এই সার্বিক পরিবহনেরও দুটি এসি বাস আছে। তো ধন্যবাদ। তো আশা করি অন্যান্য পরিবহনরাও এদের দেখা দেখি এসি পরিবহন বের করবে, যেটা আমাদের জন্য আরামদায়ক হয়, আমাদের জন্য ভ্রমণ ক্লান্তি দূর হয়। তো নর্মালি আমি যেহেতু বরিশালেই থাকি, বরিশালে মাধ্যমেই আসা যাওয়া করি, মাদারীপুর থেকে খুব কম আসা যাওয়া হয়, যার জন্য আমি আসলে জানি না। তো আজকে ঢাকা থেকে মাদারীপুরে যাচ্ছি, তো এসি বাস যেহেতু পেয়েছি এই জন্য ভালো লাগছে। তো আমি আমার সুপারভাইজারকে জিজ্ঞেস করলাম, সে বলছে যে না, আমাদের ছাড়াও সার্বিক পরিবহন যারা রয়েছে, আমাদের মাননীয় এমপি মহোদয়ের গাড়ি সার্বিক পরিবহন, আমাদের মাননীয় খান শাহজাহান, যিনি সাবেক মন্ত্রীও, সে অত্যন্ত ভালো লোক। তো আলহামদুলিল্লাহ আমরা আশা করি অন্যান্য পরিবহন যারা রয়েছে, বিশেষ করে চন্ডা, মাদারীপুর পরিবহন, তারাও কি চন্ডা পরিবহন, মাদারী পরিবহন, তারাও এই সোনালী পরিবহন এবং আমাদের সার্বিক পরিবহনের এসি সার্ভিসের মতোই তারাও এরকম এসি সার্ভিস বের করবে, যেটা আমাদের জন্য আরামদায়ক হবে এবং আমাদের ভ্রমণ ক্লান্তি দূর হবে। এটাই আমাদের প্রত্যাশা। আমরাও আমাদের দেশের সম্পদকে রক্ষা করব। আমরা অনেক সময় যে কাজটা করি, বিভিন্ন সরকারি বেসরকারি বিভিন্ন প্রতিবাদ জানাইতে গিয়ে আমরা হামলা করি এবং বাস ভেঙে দেই, এটা দেশের সম্পদ নষ্ট হয়। তো দেশের সম্পদ কখনোই আমাদের নষ্ট করা উচিত নয়। অনেকে দেখেন যা জ্বালাও পোড়াও করে, সে সরকারি হোক বেসরকারি হোক, যে কোনো সম্পত্তি নষ্ট করে, এটা তো আসলে দেশের সম্পদ নষ্ট। দেখেন হরতাল হইলে কি করে, গাড়ি ভেঙে আগুন ধরে দেয়, বিভিন্ন গাড়িতে আগুন ধরে দেয়, বিভিন্ন অফিস ভাঙচুর করে, আগুন লাগাই দেয়। এটা এই গাড়িটা তো বাংলাদেশের টাকায় কেনা, বাংলাদেশে তো এই সমস্ত গাড়ি উৎপন্ন হয় না, বাংলাদেশের বাইরে থেকে পার্টসগুলো কিনে আনতে হয়। হ্যাঁ, বাংলাদেশে এসে সেট আপ হয় অথবা ফুল গাড়িটাই কিনে আনতে হয়। এতে বাংলাদেশের টাকা বাইরে চলে যায়, কারণ এই টাকাটা বাংলাদেশের বাহির থেকে মাল কিনে আনতে হয় বা গাড়ি কিনে আনতে হয়, এটা বাংলাদেশের সম্পদে নষ্ট হয়। তো আমি উদারত আহ্বান জানাবো দেশবাসীর প্রতি, মাদারীপুরবাসী যারা রয়েছেন তারা এবং বাংলাদেশের সকল জনগণের উপর, আমাদের হরতাল হোক, আমাদের যে কোনো ধরনের প্রতিবাদমূলক সভা হোক, প্রতিবাদমূলক কর্মকাণ্ড হোক, তাতে আমাদের কোনো সরকারি বেসরকারি কোনো প্রতিষ্ঠানে যাতে ক্ষতি না হয়, জ্বালাও পোড়াও ভাঙচুর এটা যদি না হয়, শান্তিপূর্ণভাবে আপনারা প্রতিবাদ করবেন। এখন ফেসবুকের যুগ, আধুনিক যুগ, আপনারা ফেসবুকের মাধ্যমে, আপনারা ইনস্টাগ্রামের মাধ্যমে, বিভিন্ন ওয়েবসাইটের মাধ্যমে প্রতিবাদ করতে পারেন। যেমন কিছুদিন আগে আমরা তরমুজ ব্যবসায়ী যারা ছিল তাদের প্রতিবাদের মাধ্যমে তাদের দাম কমাতে বাধ্য হয়েছিলাম। এখানে কিন্তু কোনো মারামারি লাগে নাই, কোনো ভাঙচুর লাগে নাই, যা শুধু প্রতিবাদ এবং যা শুধু প্রচার মাধ্যমে, ফেসবুকের প্রচারের মাধ্যমে কিন্তু আমরা এটা সফল হয়েছি এবং সফলতা অর্জন করেছি। তো আমরা এটা অবশ্যই চাবো যে দেশের সম্পদ নষ্ট না করে দেশের সম্পদ কীভাবে রক্ষা করা যায়, এই সম্পদ আমার, আপনার, সকলের। তো সেই ভাবনা, সেই কাজ আমাদের করা উচিত। দেশের সম্পদকে রক্ষা করা উচিত, দেশের টাকা দেশে থাকে এমন কর্মকাণ্ড করা উচিত, দেশের জিনিসকে ভালোবাসা উচিত। এই দেশ আপনার, আমার, সকলের। আমাদের যে কোনো দল আমার ভালো লাগতেই পারে, যার যার ব্যক্তিগত মতামত থাকতেই পারে, কিন্তু সেই দলের জন্য কাজ করতে গিয়ে দেশের সম্পদের ক্ষতি হয় এমন কোনো কাজকর্ম করা উচিত না। যেমন বাংলাদেশের বাহিরে আমি পড়ালেখা করছি, সেখানে দেখেছি কখনোই তারা তাদের দাবি দাবা আদায়ের জন্য কখনো গাড়ি আগুন ধরা দেওয়া, কোনো প্রতিষ্ঠানে আগুন দেওয়া, এটা তারা করে না। তো সুতরাং এরকম আমাদের এখন আধুনিক সমাজ, আমার আধুনিকতার ছোঁয়া সারা দুনিয়ায় লেগেছে, আমাদের বাংলাদেশেও লেগেছে। তো এই দিক দিয়েও আমাদের আধুনিকতা পরিচয় দেওয়া উচিত, দেশের সম্পদ রক্ষা করা উচিত। দেশের ক্ষতি হয় এমন কোনো কাজ আমরা করব না, সেই প্রত্যয় আমরা ব্যক্ত করি। আমরা দেশকে ভালোবাসবো, দেশের প্রত্যেকটা জানমালের হেফাজত করব, সেই হোক আমাদের প্রতিজ্ঞা। আর মাদারীবাসীদের জন্য এত সুন্দর যে গাড়ি যারা বের করছে, বিশেষ করে সোনালী পরিবহন এবং সার্বিক পরিবহন, তাদেরকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আল্লাহ পাক তাদের ব্যবসায় বরকত দান করুক, যাতে আরও ভালো ভালো গাড়ি বের করতে পারে, আরও ভালো ভালো সার্ভিস দিতে পারে আমাদের, যার দ্বারা মানুষের উপকার হয়, যার দ্বারা মানুষের ভ্রমণ ক্লান্তি দূর হয়, সেই ব্যক্ততা জ্ঞাপন করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, আর ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন। সকলেই নিজের মাতৃভূমিকে ভালোবাসি, নিজের মাতৃভূমির জন্য কাজ করি, নিজের দেশকে ভালোবাসি, দেশের সম্পদ রক্ষা করি, দেশের জিনিস ব্যবহার করি। আমরা আমাদের জিনিস, বাংলাদেশের পণ্য ব্যবহার করি এবং বাংলাদেশের পণ্যর প্রচার প্রসার করি, যাতে অন্যান্য দেশের মানুষও বাংলাদেশি পণ্যকে ভালোভাবে তারা গ্রহণ করে এবং বাংলাদেশি পণ্য ব্যবহার করে। যেমন অনেক সময় দেখা যায় যারা বাংলাদেশের বাহিরে থাকেন, বিশেষ করে ইউরোপ, আমেরিকা, কানাডা, আপনার হচ্ছে আমাদের চীন, রাশিয়া, এরকম দেশে থাকেন, অস্ট্রেলিয়া, বিভিন্ন দেশে থাকেন, তারা দেখবেন যে বাংলাদেশি পণ্য যখন পায় তাদের অনেক আগ্রহের সাথে কেনে। সেটা পোশাক হোক, সেটা কোনো সবজি হোক বা কোনো ফল হোক বা অন্য কোনো পণ্য হোক। তো এরকম আমাদের দেশি যারা প্রোডাক্ট বাহিরে পাঠান অথবা দেশের উৎপন্ন করেন, তারা ওইভাবে পাঠানো উচিত। যেমন কিছুদিন আগে আমরা দেখছি যে ভারতীয় মশলা জাতীয় খাবার, মশলা জাতীয় যে পণ্য রয়েছে, এই সমস্ত পণ্যতে ক্যান্সারের জীবাণু পাওয়া গেছে এবং তা ইউরোপের বিভিন্ন দেশ থেকে তা প্রত্যাহার করা হয়েছে, নিষিদ্ধ করা হয়েছে। তো ওই রকম জিনিস যাতে উৎপন্ন না করা, যাতে ক্যান্সারের জীবাণু পাওয়া যায় বা এমন কোনো ক্ষতি হয়, দেশের ক্ষতি হয়। তো আমরা আলহামদুলিল্লাহ বাংলাদেশের অনেক কিছুই সারা বিশ্বে সম্মানের সাথে রপ্তানি হচ্ছে, এর জন্য খুবই ভালো লাগতেছে নিজের কাছে। এইরকম কোনো কিছু করা উচিত আরও, যাতে বাংলাদেশের সম্পদ বৃদ্ধি পায়, বাংলাদেশের উন্নয়ন হয়। ভালো থাকবেন সকলে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।